নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু হলো, ক্রমশ আমরা জীবনে বিফলতার দিকে এগিয়ে চলেছি, কিন্তু বর্তমান পরিস্থিতিকে কাটিয়ে চটজলদি সফল কিভাবে হতে পারবো আজ আমরা জেনে নেব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল সকলের কাছে। কর্মেই তোমার অধিকার, ফলে নয়। তাই প্রত্যেকের উচিত যে যে কর্মই করুক না কেন তাকে সেটা নিয়ে মন দিয়ে করতে হবে। যে কোনো কাজ এমনভাবে করতে হবে যাতে সেই কাজ করার সময় কোনো ফাঁক না থাকে। সেই কাজ হোক ছোট কিংবা বড়, কাজ কাজই হয়। শুধু নিজের কাজটুকুনিকে ভালোবেসে কঠিন পরিশ্রম করলে ফল একদিন আসবেই। প্রচুর টাকা উপার্জন করতে চাইলে যেগুলো প্রয়োজন, ভালোবাসার কাজ, পরিশ্রমী হওয়া, কাজে জেদি হওয়া, একনিষ্ঠ হওয়া, সময় নষ্ট না করা, সাকসেস না হওয়া পর্যন্ত একভাবে এক কাজ নিয়ে মাথা গুঁজে পড়ে থাকা, নিজের উন্নতি নিয়ে পজিটিভ চিন্তা করা, বর্তমানের সঙ্গে নিজেকে সবসময় আপগ্রেড রাখা, অযথা সময় নষ্ট না করা, সৎ পথে থেকে প্রচুর টাকা উপার্জনের মানসিকতা তৈরি করা, নিজেকে বেশি সময় দিতে হবে, ভালো ভালো বই পড়তে হবে, প্রচুর মানুষের সাথে কথা বলতে হবে, নিজেকে সবসময় ব্যস্ত রাখতে হবে এবং নেগেটিভ চিন্তার মানুষ ও সমালোচকদের থেকে সর্বদা দূরে থাকতে হবে। নিজের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি করতে হবে। যে কাজটা করতে ভালো লাগে সেই কাজটা সাকসেস না হওয়া পর্যন্ত করে যেতে হবে। তাহলেই আপনি কখনো দুশ্চিন্তায় আটকে পড়বেন না। প্রতিটা মানুষকে হেরে যাওয়ার আগে পর্যন্ত অবশ্যই আরো একবার চেষ্টা করতে হবে এবং সেই চেষ্টাটা এমন হবে যা মৃত্যুকালীন চেষ্টা। অর্থাৎ আপনাকে ভাবতেই হবে যে আজকের এই দিনটাই আপনার কাছে শেষ সময়। তাই প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড আপনার কাছে মহামূল্যবান।
জীবনের শেষ 5টা বছরকে পর্যবেক্ষণ করো, ভেবে দেখো কোথায় কোথায় তোমার ভুল হয়েছে অথবা অবিরাম ভুল করে এসেছো, কোথায় তুমি সচেতন হতে পারতে কিন্তু হওনি, কিছু লিখে রাখো, সামনের প্রস্তুতিতে
সেই মহামূল্যবান সময়টাকে নষ্ট না করে শেষবারের মতো আরো একবার আপনাকে পরাজয়ের প্রতিবাদ করে সামনের দিকে এগোতে হবে এবং প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। তবেই সেই সব আপনার বিজয়ী হওয়া নিশ্চিত কাজে নেবে। ব্যর্থতায় কখনো হতাশ হবেন না, কারণ সফলতা একদিনে আসে না। প্রতিটি ব্যর্থতা হলো সফলতার একটি ধাপ। জীবনে যা চাও সব একদিন পাবে, শুধু সৎ থাকো আর কারোর ক্ষতি না করে সামনে এগিয়ে চলো। হাল ছেড়ে দিলেন মানে হেরে গেলেন। জীবন মানেই উত্থান পতন, আর এই উত্থান পতনের লড়াইয়ে যারা টিকে থাকবে তারাই আসল মানুষ। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করবেন এবং অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।